মানে ধাক্কা দিয়েছে, ওভারটেক করাতে ওই ধাক্কা দিয়েছে, ধাক্কা দেওয়াতে তারপরে মনে করো দুইবার ধাক্কা পরপর মারাতে আমরা পড়ে গেছি। পড়ে দিয়ে আমরা আর অজ্ঞান হয়েছি, আমরা আর বলতে পারছি না যে কীভাবে কী হয়েছে।
এটা লক্ষ্মীরহাটের ওইদিকে, ওই আমরা আসতেছি কালুরঘাট মানে পার হয়েছে আর কি, লক্ষ্মীরহাটের মাঝামাঝি, কালুরঘাট আর লক্ষ্মীরহাটের মাঝামাঝি আমরা আসতেছি, এক ট্রাক পিছন দিয়ে এসে আমাকে ধাক্কা মারছে আর কি।
আপনারা কিসে ছিলেন?
আমরা নসিমন ভটভটি গাড়িতে ছিলাম।
আপনারা কোথা থেকে আসতেছিলেন?
আমরা সাকোয়া থেকে এসেছিলাম।
সাকোয়া থেকে দেবীগঞ্জের দিকে আসতেছিলেন?
দেবীগঞ্জ দিয়ে আসতেছিলাম।
আর ট্রাকটা?
ট্রাকটা বোদা থেকে আসতেছে, আমাকে পিছনে আসতেছে। আমার হ্যাঁ, পিছন দিয়ে আসে টক্কর লাগাই দিছে।
পিছনে মেরে দিল? কি 10 টাকা ট্রাক?
10 টাকা ট্রাক।
আচ্ছা, আপনারা কয়জন ছিলেন ভেটভেটিতে?
15 জন।
15 জনই অসুস্থ এখন?
15 জন এখন অসুস্থ।
আপনার নাম?
মোহাম্মদ লাবলু ইসলাম।
বাড়ি?
বাড়ি বেতগাড়া।
অবস্থা তো এই যে হাতে ডাং লাগছে। আর
জরুরি বিভাগে কয়জন এখন আছে? মানে ভর্তি কয়জন?
ভর্তি চারজন আছে।
চারজনের বাড়ি?
বাড়ি আছে বেতগাড়া। এ ঢালাই গেছিলাম।
ঢালাইয়ের কাজ। তাহলে ঢালাইয়ের কাছ থেকে ফেরার পথে বারুরহাটে এই অ্যাক্সিডেন্টটা হয়।
এই